হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে সাপোর্ট করো আর আমারই ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। আর সব বন্ধুদেরকে বলছি, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকো, আমাকে একটু সাপোর্ট করো, যেন আমি বড় ইউটিউবারদের মতো তোমাদের কিন্তু অনেক অনেক রেসিপি দেখাতে পারি নিত্য নতুন। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো এক বাটি কিন্তু আমি ময়দা নিয়েছি। আজকে কিন্তু এই ময়দা দিয়েই কিন্তু দারুণ স্বাদের একটা মিষ্টি রেসিপি দেখাবো। এখানে কিন্তু আমি একটা গামলি নিয়ে নিয়েছি ময়দাটা মাখার জন্য। আর এখানে আমি এক বাটি ময়দা কিন্তু ঢেলে দিলাম। দেখো সামান্য পরিমাণে কিন্তু একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সাদা তেল। এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। এখানে কিন্তু ময়নটা ভালো মতো লাগবে। আমি কিন্তু ভালো করে ময়নটা দিয়ে নেব। দেখো আমি ভালো করে কিন্তু ময়নটা দিয়ে নিয়েছি। সেটা বুঝবে কি করে সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছে। এই দেখো মুট করলে কিন্তু মুঠো হয়ে যাচ্ছে, আবার এই দেখো ভাঙলে কিন্তু ভেঙে যাচ্ছে। এবারে কিন্তু আমি অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মেখে নেব। খুব বেশি কিন্তু জল আমি একসঙ্গে দিতে যাব না, ভালো করে কিন্তু মেখে নেব। দেখো আমি কিন্তু ভালো করে মেখে নিয়েছি। খুব বেশি কিন্তু নরম না, আবার খুব বেশি কিন্তু শক্ত না, মোটামুটি কিন্তু একটা মিডিয়াম সাইজের ডো কিন্তু মেখে নিতে হবে। এবারে আমি কিন্তু চাকি নিয়ে নিচ্ছি, চাকির উপরে নিয়ে নেব। এবারে আরেকটু কিন্তু আমি মেখে এরকম লম্বা করে নেব। এইবারে আমি হাত দিয়ে একটু এইভাবে কিন্তু চ্যাপটা করে নেব। এবারে ছুরি দিয়ে কিন্তু আমি কেটে নেব। খুব বেশি কিন্তু মোটা হবে না, আবার খুব বেশি কিন্তু পাতলাও হবে না।
দেখো এরকম কিন্তু কেটে নিতে হবে। এবার আমি একটু হাতের সাহায্যে কিন্তু একটু কিন্তু লম্বা করে নেব। এইভাবে কিন্তু একটু দেখো মুড়িয়ে কিন্তু ডিজাইনটা করে নিতে হবে। এরকম করেও কিন্তু তোমরা এইভাবে কিন্তু পাকিয়েও কিন্তু ডিজাইনটা করে নিতে পারো। খুব সহজেই কিন্তু এই শেপটা এসে যাবে। দেখো দেখো যে কত সুন্দর কিন্তু ডিজাইনটা হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি সব মিষ্টিগুলো তৈরি করে নেব।
আমি দেখো একইভাবে
কিন্তু সব মিষ্টিগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। আমার কিন্তু মিষ্টিগুলো সব রেডি হয়ে গেছে। এইখানে দেখে নাও কত সুন্দর লাগছে না বন্ধুরা। আমি কিন্তু সব মিষ্টিগুলো একইভাবে কিন্তু গড়ে নিয়েছি। এবারে চলো ভেজে নেব। গ্যাসটা কিন্তু জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে কিন্তু পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা দেখো হালকা কিন্তু গরম হয়ে গেছে। এরকম হালকা তেলেই কিন্তু ছাড়তে হবে মিষ্টিগুলো। দেখেছ, আমি কিন্তু মিষ্টিগুলো সব একসঙ্গেই কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু আমি মিষ্টিগুলো কিছুক্ষণ হতে দেব। এবারে কিন্তু আমি উল্টে দেবো। কিছুক্ষণ কিন্তু আমি এক পিঠ হতে দিয়েছি। দেখো হালকা হালকা কিন্তু লাল লাল রং ধরে গেছে। এবারে উল্টে পাল্টে কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু দেখো একদম মিডিয়াম আঁচেই কিন্তু একদম প্রথম থেকে শেষ অবধি কিন্তু এরকম নিবো জালে জালেই কিন্তু আমি মিষ্টিগুলো ভেজে নিয়েছি। আর কত সুন্দর বন্ধুরা কালারটা এসেছে। আমার কিন্তু মিষ্টিগুলো ভাজা রেডি হয়ে গেছে। এবারে কিন্তু তুলে নেব। দেখ কত সুন্দর বন্ধুরা কিন্তু কালারটা এসেছে। এখানে কিন্তু কড়া বসিয়ে দিয়েছি। এবারে কিন্তু চিনির রসটা বানিয়ে নেব। তার জন্য কিন্তু আমি হাফ বাটি চিনি নিয়েছি।
হাফ বাটি চিনির জন্য কিন্তু আমি হাফ বাটি জল নিয়েছি। এবারে কিন্তু চিনির শিরাটা কিন্তু আমি রেডি করে নেব। চিনির শিরাটা দেখো আমি কিন্তু ভালোভাবে তৈরি করে নিয়েছি। একটা কিন্তু চিটচিটে চিনির শিরা রেডি হয়ে গেলেই কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আমি কিন্তু এবার মিষ্টিগুলো দিয়ে দেবো। এবার ভালো করে কিন্তু মেশাতে থাকতে হবে। এইভাবে ভাবে কিন্তু আমি মিশিয়ে নেব। দেখো আমি নাড়িয়ে চাড়িয়ে কিন্তু একদম কিন্তু রসটা কিন্তু শুকিয়ে গেছে। এইভাবেই কিন্তু রসটা কিন্তু পুরোটাই মিষ্টির সঙ্গে কিন্তু টানিয়ে নিতে হবে। যতটাই কিন্তু মিষ্টির সঙ্গে রসটা কিন্তু শুকোতে থাকবে, দেখো এরকম গায়ে কিন্তু সাদা সাদা এসে যাবে। আর এরকম সময় কিন্তু গ্যাসটা নিভিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু আমি কিছুক্ষণ রেখে দেব, ঠান্ডা হলেই তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, একটা পাত্রে কিন্তু আমি মিষ্টিগুলো তুলে নিয়েছি। দেখতে কতটা অসাধারণ হয়েছে সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। আর কিন্তু খুব সহজেই কিন্তু মিষ্টিগুলো বানানো হয়ে যায়। একবার হলেও বাড়িতে এইভাবে মিষ্টিগুলো বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। দেখুন দেখতে কতটা অসাধারণ হয়েছে। আর একটা কিন্তু মিষ্টি আমি ভেঙেও দেখাচ্ছি। দেখো ভেতরটা কিন্তু কত সুন্দর নরম, আর বাইরেটা কিন্তু একদম মুচমুচে খাস্তা। একবার হলেও বাড়িতে এইভাবে কিন্তু বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর বাড়িতে বানিয়ে খেলে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে।